দেখুন, আমি কলমি শাকের বীজ আগেও লাগিয়েছি, এখন হচ্ছে খাচ্ছি, তাই জন্য ভাবলাম একটু বেশি লাগাই, কাউকে দেয়া যায়। বীজ লাগিয়েছি, মানে ভিজিয়েছিলাম, ভেজানোতে দেখুন কি সুন্দর ওদের কোড় উঠে গেছে। এবার আমি এখন এদের পুঁতে দেবো এরম এরম করে।
আর ঢালাই করবে সেই এইখান থেকে সেই ওই মাথা পর্যন্ত মাচা বানায়।
একটু পেঁয়াজের খোসা দিয়েছি মাটির ওপরে, আর দিয়েছি গোবর সার। আর কিছু সার দেবও না, কেননা বাড়ির জিনিস খাবো, ফ্রেশ খাবো। আমরা এখন খাচ্ছি, আমাদের কিনতে হয় না। একদম দুর্গাপুজো পর্যন্ত খাবো। আবার শাক হলে আপনাদের দেখাবো। এটা খুব সহজ। বৈঠকখানা থেকে বীজ কিনে নেবেন বা কোনো বীজের দোকান থেকে বীজ কিনে নেবেন, নিয়ে কোথায় পড়লো রে কটা, এরকম ভিজিয়ে রাখবেন একদিন। দ্বিতীয় দিন আমি এই নেটে ঝুলিয়ে রেখেছিলাম, তারপরে আজকে বিকেলে লাগাচ্ছি। দেখবেন কত সুন্দর গাছ উঠে। বাই। একটু।